তবে এই যে যোগমায়া ছাড়া আমার রাধা গোবিন্দের মিলন হয় না। এই যোগমায়াটা কি, এটা জেনে আমরা লীলাটা সমাপ্ত করব। দেখুন মা, এটা শ্রাবণ মাস চলছে। শ্রাবণ কথার অর্থ হচ্ছে প্রাপ্তি। এই মাসে যদি কোনো ব্যক্তি স্বামীর পরমায়ু বৃদ্ধি করতে চায়, ভগবানকে পেতে চায়, তাও পেয়ে যাবে। কেন নাকি এই শ্রাবণ মাসের দিনে মা যোগমায়া তিনি যোগ করে শিবকে পেয়েছিলেন, মহামিলন হয়েছিলেন দুর্গা আর পার্বতীর এই শ্রাবণ মাসের দিনে। এই শ্রাবণ মাসের দিনে শিবের জন্ম হয়েছে মা। এই শ্রাবণ মাসটা বড় পবিত্র মাস। এই মাসকে পুরুষোত্তম মাস বলা হয়। এই মাসে ভগবান তিনি কৈলাস পরিত্যাগ করে মর্তধামে নেমে আসে ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে। এই মাসের বড় মাহাত্ম্য মা। এই মাসের দিনে কি করেছিলেন জানেন? এই মাসের দিনে ভগবান আমার হলাহল পান করেছিলেন মা। এই শ্রাবণ মাসটা যদি কেউ নিষ্ঠা সহিত পালন করতে পারে, ভগবানকে পেতে পারে, তার সংসার থেকে সমস্ত জ্বালা চলে যেতে পারে। কেমন করে মা দেখুন, একটু শ্রবণ করুন মা। যে সমস্ত নারীদের পুরুষের জীবনে আয় উন্নতি হচ্ছে না, সেই সমস্ত নারীরা যদি দেবী মন্দিরে, কালী মন্দিরে, শীতলা মন্দিরে, মনসা মন্দিরে, চণ্ডী মন্দিরে, যে কোনো দেবী মন্দিরে প্রত্যেক শনি মঙ্গলবার দিন যদি একশো আটটা জবা ফুল নিয়ে গিয়ে মায়ের গলায় নিবেদন করে এক কৌটো আলতা সিঁদুর যদি মায়ের চরণে নিবেদন করতে পারে, সেই আলতা সিঁদুর এনে যদি কোনো সধবা রমণীকে দান করতে পারে, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়ে যায়। এই শ্রাবণ মাসের দিনে শিব দুর্গাকে কেউ যদি সন্তুষ্ট করতে পারে, তার বাড়িতে কোনোদিন অভাব হয় না। এই শ্রাবণ মাসের দিনে শিবকে প্রসন্ন করতে গেলে শিবকে সিঙ্গার করতে হয়। সিঙ্গার কথার অর্থ হচ্ছে মা ভগবানকে সাজাতে হয়। যেমন শিবকে সাজাবেন তেমন পার্বতীকে সাজাবেন। শিবকে কি দিয়ে সাজাবেন? শিবকে একটু ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা দিয়ে সাজাবেন। আর মা দুর্গাকে কি সাজাবেন? একটু আলতা সিঁদুর, একটা যদি লাল পেড়ে শাড়ি দান করতে পারেন, আপনার স্বামীর কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, আপনার স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হবে না মা দুর্গার কৃপায়। মা দুর্গা হচ্ছে দশভুজা, তিনি দুর্গা, তিনি দুর্গতি নাশিনী মা। বলছেন নারীর কর্মে সতীর পুণ্যে পতির পুণ্য। সতী নারীর পতি হয় পর্বতের চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। একটা সতী নারীর কর্মে তার পতির মঙ্গল হয়ে যায় মা। যেদিন শিব বিষ পান করেছিল, যেদিন শিব বিষ পান করেছিল, বিষের জ্বালায় শিবের অঙ্গ জ্বলে যায়। পার্বতী আমার শিবকে ডেকে কয়, ও হে স্বামী, তোমার কোনো ভয় নাই, আমি মহাসতী পার্বতী, আমি থাকতে তোমার কোনো বিপদ হতে পারে না, হতে দেব না। তাই পার্বতী আমার শিবকে বলেছিল, ওগো স্বামী, ওগো স্বামী, তুমি চিন্তা করো না, আমি সতী নারী, আমি থাকতে তোমার চিন্তা কি? পার্বতী আমার বললেন, ও হে স্বামী, তুমি প্রত্যেক ওহে স্বামী, তুমি প্রত্যেক দিন আমাকে পত্নী জ্ঞানে গ্রহণ করো, পত্নী জ্ঞানে আমাকে ভালোবাসো, একদিনের জন্য তুমি আমার পুত্র হয়ে যাও। শিব আমার একদিনের জন্য পুত্র হয়ে গেল। পার্বতী আমার কোলে নিল, নিজের পয়োধর পান করালো। পার্বতীর পয়োধরে ছিল অমৃত, সেই অমৃত খেয়ে শিবের বিষ এই কণ্ঠে জমা হলো। সেদিন থেকে শিবের নাম নীলকণ্ঠ হয়ে গেল। যেদিন সীতার বনবাস হয়ে গেল, সীতা আমার সতী অনুসূয়ার কাছে গেল। সতী সাবিত্রী কাকে বলে বলো মা? তখন ওই সতী অনুসূয়া সীতাকে বলছে, শোনো শোনো সীতা, সেই সতী নারী হয় যে পতির উপরে কথা কয় না, যে পতির পিছনে পিছনে যায়, যে পতিকে ধর্ম করতে সাহায্য করে, যে সতী নারী পরপুরুষের পানে চায় না, যে নারী সদায় মাথায় ঘুমটা দিয়ে থাকে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে না, যে শ্বশুর বাড়িতে বাপের বাড়ির কথা শুনে অশান্তি বাঁধায় না, যে সতী নারী স্বামীর মঙ্গল কামনা করে তারে সতী নারী কয়। সেই সতী নারী কেবল মরা স্বামীকে বাঁচাতে পারে। তাই সতী অনুসূয়া কিন্তু যমরাজার কাছ থেকে মরা স্বামীকে বাঁচিয়ে এনেছিল মা। তাই সতী নারী হতে গেলে আগে পতি ভজনা করো। কোন পতি? নিজের ঘরের পতি। নিজের ঘরের পতিকে ভজনা করলে পারে পাবে তুমি গোবিন্দ পতিকে। নিজের ঘরের পতিকে যদি ভালো না বাসো, গোবিন্দ পতিকে পাবো না। ওমা, একটা নারীর তবে থেকে পতন শুরু হয়ে যায়। কবে থেকে জানো? যেদিন থেকে সেই নারী শাড়ি পরে, শাড়ি খুলে ফেলে নাইটি পরা ধরে। ওমা, নারীদের ভূষণ হচ্ছে শাড়ি, নাইটি নয়। শোনো শোনো, তত্ত্ব কি বলছে। একটা নারী যখন বিবাহ হয় তার দেহে অনেক দায়িত্ব আসে, সে বাপের কুল রক্ষা করে, আবার শ্বশুর কুল রক্ষা করে। একটা ঘরের বউ যদি ভালো হয়, সবাই বলে না না ঘরের বউটা ভালো, ওর বাপের বাড়িটা ভালো বলে তাই বউটা ভালো হয়েছে। আর একটা বউ বিবাহের পরে যদি বাপের বাড়িতে অশান্তি, বাপের বাড়ির কথা শুনে শ্বশুর বাড়িতে অশান্তি বাঁধিয়ে দেয়, বলে ওর বাপের বাড়ির শিক্ষা ভালো না, ওই বউ দুদিন পরে হাঁড়ি আলাদা করে দেয়, শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, বলছে সেদিন থেকে সেই রমণীর অমঙ্গল শুরু হয়ে যায়, অধপতন শুরু হয়ে যায়। সেই দিন থেকে সেই নারীর জীবনে অমঙ্গল চলে আসে। সেই নারী যেদিন থেকে স্বামীর মুখে মুখে তর্ক করে, ওমা নারী মা মাটি মা খাঁটি, মায়েদের মাটির মতো হতে হবে, তবেই সংসার খাঁটি হবে, না হলে সংসারে জ্বলে যাবে। তাই যোগে মায়াকে সন্তুষ্ট করতে গেলে এই শ্রাবণ মাসের দিনে মাকে যদি জবা ফুল দিতে পারো, লাল ফুল দিতে পারো, মা বড় প্রসন্ন হয়। মাকে আলতা সিঁদুর দিতে পারো, পান সুপুরি দিতে পারো। যদি প্রত্যেকটা মহিলা এইভাবে মা দুর্গার পুজো করতে পারে, তার স্বামী সন্তানের মঙ্গল হয়, সংসার থেকে অভাব চলে যায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই মা দুর্গাকে বললেন, রাধারানী তুমি আমাকে মিলন করিয়ে দাও। তাই মা দুর্গা আমার শাশুড়ি ননদির কাছ থেকে অনুমতি নিয়ে এসে রাধারানীকে নিয়ে গেলেন কৃষ্ণের কাছে। এদিকে কৃষ্ণ আমার বাঁকা বেশে দাঁড়িয়ে আছে। রাধারানী আমার দেখে গোবিন্দকে বলছে,
কোন গুণে বিধি তোমায় দানি করেছে করেছে বলো বলো।
বিধি তোমায় দানি করেছে, বলো কোন গুণে বেঁধে তোমায় দানি করেছে।
তুমি রূপেতে ভোমরা
গুণে ননি চোরা।
তুমি রূপেতে ভোমরা গুণে ননি চোরা, রূপেতে ভোমরা গুণে ননি চোরা, ধনেতে ধবলি বসতি গাছে, রূপেতে ভোমরা গুণে ননি চোরা, ধনেতে ধবলি বসতি গাছে। তুমি হইয়া ব্রাহ্মণ হেন কর মন, হইয়া বামন হেন কর মন, হাত বাড়াও সোনার গাছে, দানি করেছে তোমায়, দানি করেছে, বলো কোন গুণে, কোন গুণে বেঁধে তোমায় দানি করেছে, তোমায় দানি করেছে।
রাধারানীকে নিয়ে গোবিন্দের সম্মুখে দাঁড় করালেন। গোবিন্দকে দেখে রাধারানী বলছে, বধূ তুমি অমন করে মুরলীর ধ্বনি করো না, কেন জানো আমি জটিলা কুটিলার ঘর করি, ওরা কৃষ্ণ বলে কাঁদতে, তাই না? সখীগণ আমার বলছে, ওরে রাধে, এত কষ্ট করে যখন যমুনার কূলে এলাম, তোরা যুগল বেশে দাঁড়া, তোদের যুগল মিলন দর্শন করে আমরা ঘরে যাই। তাই রাধা কৃষ্ণ আমার যুগলে দাঁড়ালেন। আরে সখীগণ আমার যুগল মিলন গাইছে কেমন করে দেখুন। ও গোরাই মিলালো রে, শ্যাম মিলালো রে, দোনো অঙ্গে অঙ্গ ঝরি যা।
অগরাই মিলালো রে, স্বামী মিলালো রে, দুহ দুহ রঙ্গ মিলাইয়া।
ও রাই মিলালো রে সব মিলালো রে দুহু দুহু অঙ্গ ধরিয়া।
রাই মিলালো রে স্বামী মিলালো রে, দুহ দুহ রঙ্গ মিলায়া।
রায় মিলালো রে সব মিলালো রে দুহু দুহু অঙ্গ ধরিয়া।
গোকুল নগরে নন্দ রাজার ঘরে,
গোকুল নগর
নগরে নন্দলালার ঘরে,
গোকুল নগরে নন্দ রাজার ঘরে
গোকুল নগরে নন্দলালার ঘরে
উদয় হলো গোপাল চাঁদ, রাই মিলালো রে।
রায় মিলালো রে সব মিলালো রে দুহু দুহু অঙ্গ ধরিয়া।
রাই মিলালো রে স্বামী মিলালো রে, দুহ দুহ রঙ্গ মিলায়া।
মধুর মিলন হইল দেখো বৃন্দাবন পুরী, ভক্তগণে চাঁদ বদনে বলুন হরি হরি।
মধুর মিলন হলো দেখো বৃন্দাবন পুরে, ভক্তগণে সবে মিলে বলুন হরি হরি।